আলাইকুম বন্ধুরা আজ আমাদের গল্প খুশি একদিন কুসুমপুরে সুন্দর সকাল পাখির কিচির মিচির ডাকে খুশির ঘুম ভাঙে আজ খুশির মনে অনেক আনন্দ আজ সে মায়ের সাথে কুসুমপুর বেড়াতে যাবে ঘুম থেকে উঠেই খুশি নিজের বিছানা ও কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখে তাকে তাড়াতাড়ি তৈরি হতে হবে খুশি দাঁত সে প্রতিদিন সকালেও রাতে দাঁত মাজে তাই তার দাঁত খুব সুন্দর আর মজবুত এবার খুশি মনের আনন্দে গোসল সেরে নেয় মা বলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য রোজ গোসল করতে হয় মা খুশিকে লাল জামা পরিয়ে দিলেন হলুদ ফিতা দিয়ে চুল বেঁধে দিলেন লাল জামা পরে খুশিকে খুব সুন্দর লাগছে খুশি এখন বেড়াতে যাবার জন্য তৈরি কুসুমপুর যাওয়ার পথে খুশি অনেক গাছপালা দেখল দেখলো সোনালী ধান ক্ষেত নীল আকাশ প্রজাপতি আর ফরিং খুশি বলল আমাদের দেশটা কত সুন্দর তাই না মা খুশি কুসুমপুরে পৌঁছে দেখে বন্ধুরা খেলছে সে বন্ধুদের সাথে খেলতে নেমে পড়ল হঠাৎ খেয়াল করলো তার বন্ধুর পাকে দেখা যাচ্ছে না জিজ্ঞেস করতেই অন্য বন্ধুরা বললো রূপাদের বাড়ি একটা বাঘ এসেছে বাঘ মামার অনেক সর্দি হয়েছে খুশি বলল বাঘ কামড়াবে না তো খুশি রূপাদের বাড়িতে এসে বাঘের সঙ্গে দেখা করতে গেল বাঘ বলল আমাকে ভয় পেও না পথ ভুলে চলে এসেছি আমার ভীষণ ঠান্ডা লেগেছে গুলি হাঁচি দিল খুশি বাক্যে বলল মন খারাপ করো না তুমি ভালো হয়ে যাবে তবে মনে রেখো হাঁচি কাশি দেওয়ার সময় মুখে কাপড় দিতে হয় আর হাত ধুয়ে নিতে হয় তাহলে রোগ জীবাণু ছড়ায় না রূপা বলল বাঘ মামা তুমি চিন্তা করো না হাঁচি কাশি ভালো হলেই তোমাকে বনে দিয়ে আসব এদিকে রূপা আর খুশির মা মজার মজার খাবার রান্না করছেন সবাই মজা করে খাবার খেলো বা খাবার খেতে দিল বাঘ মামা খাবার পেয়ে খুব খুশি খুশি বাড়ি ফিরে যাচ্ছে আজকের দিনটি খুশির খুব আনন্দে কেটেছে খুশি মাকে বললো ধন্যবাদ মা বন্ধুরা তোমাদের জন্য প্রশ্ন প্রতিদিন কতবার দাঁত মাজতে হয় হাঁচি কাশির সময় কি করতে হয় কমেন্ট করে উত্তর জানিয়ে দাও বন্ধুরা গল্পটি কেমন লাগলো লিখে জানাও আরো মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো